তুমি আমাকে খুঁজবে যখন বুঝবে পৃথিবীর সবচেয়ে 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 ভালোবাসত যে মানুষটা তোমায়, তাকে তুমি হারালে। তুমি আমায় খুঁজবে নিকষ কালো আধারে, যখন তুমি বুঝবে পৃথিবীর সবচেয়ে বেশি আগলে রাখত যে মানুষটা তোমায়, সে তোমায় চলে গেছে ছেড়ে। তুমি আমায় খুঁজবে আর খুঁজবে, পাবে না কোথাও। তুমি যেদিন বুঝবে আমি তোমার কি ছিলাম, সেদিন তুমি কাঁদবে, শুধুই কাঁদবে। তুমি সেদিন বুঝবে আর বুঝবে, শুধু বুঝতেই থাকবে, কিন্তু আমাকে তুমি পাবে না, কোথাও পাবে না। আমি হারিয়ে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি। তোমার ভালোবাসার জন্য আমি অনেক কেঁদেছি, কিন্তু পাওয়া হলো না তোমায়। তুমি আমায় খুঁজবে আর খুঁজবে হাজার হাজার মানুষের ভিড়ে। যদি একলা হয়ে যাও, একলা তুমি খুঁজবে আমায়, খুঁজবে, কোথাও পাবে না। নিকষ কালো আধারে মিলিয়ে যাচ্ছি আমি।